হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের নাম প্রথমবার চেঞ্জ করলে দ্বিতীয়বার ফেসবুকের নাম ষাট দিনের পূর্বে চেঞ্জ করা যায় না, কারণ ফেসবুক আমাদের এই অপশন দেয়নি। আমরা যখন প্রথমবার ফেসবুকের নাম চেঞ্জ করি, যেখান থেকে চেঞ্জ করি সেখানে একটি নোটিশ আসে যে you can not change your name on Facebook at this time because you have change it in the last sixty days. মানে ষাট দিনের পূর্বে আপনি দ্বিতীয়বার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন না, ষাট দিন পরে চেঞ্জ করতে পারবেন। তাহলে যদি আমাদের এমার্জেন্সি ফেসবুকের নাম চেঞ্জ করতে হয় তাহলে আমাদের উপায় কি? ফেসবুক একটি অপশন দিয়েছেন যেটার মাধ্যমে আমরা যদি ফেসবুকের কাছে আবেদন আবেদন করি, রিকোয়েস্ট করি, তাহলে আমরা নামটি চেঞ্জ করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। ফেসবুকের নাম ষাট দিনের পূর্বে চেঞ্জ করার জন্য আমাদের প্রথমে ফেসবুক অ্যাপে যেতে হবে। যাওয়ার পর প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে আমরা নিকনেম অ্যাড করব, যেটা আমরা পরিবর্তন করে বসাবো সেই নামটা নিকনেমে বসানোর পর একটি স্ক্রিনশট নিতে হবে। তাহলে আমরা অ্যাবাউট অপশনে যেতে হবে নিকনেম বসানোর জন্য। এই অ্যাবাউট অপশন, অ্যাবাউট অপশনে ক্লিক দিলাম। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে দেখতে পারেন যে সি অল অ্যাবাউট, এই সি অল অ্যাবাউট ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর আমরা নিচে একটু স্ক্রল ডাউন করতে হবে, যাতে আমরা নিকনেম অ্যাড করা লাগবে, যেটা ফেসবুকে আমরা বসাবো মেইন নামটা, এটা নিকনেমে বসাইতে হবে। তা অ্যাড আদার নেম, এই অ্যাড আদার নেমে আমরা আমাদের নেমটা অ্যাড করব। লোড হচ্ছে, আমরা এখানে নামটা লিখব, যে নামটা আমরা ফেসবুকে পরিবর্তন করে বসাবো সেই নামটা, এমডি রাকিব। তারপর টিকমার দিতে হবে। টিকমার টিক দেওয়ার পর সেভ অপশন, এই সেভ অপশন দিলে নিকনেমটা সেভ হয়ে যাবে। সেভ অপশন দিলাম। তারপর আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর রিলোড করব। রিলোড করলে আমরা নিকনেমটা আইসে পারবো। এই দেখেন যে এমডি রাকিব আসছে। এই নামটা আমরা একটা এখান থেকে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পর আমরা ফেসবুকের কাছে যে রিকোয়েস্ট করবো, এই রিকোয়েস্টে কি ওই স্ক্রিনশটটা দেওয়া লাগবে। তাহলে ফেসবুক তারা আমাদের ওই নিকনেমটা কি আমাদের নামটাকে চেঞ্জ করে ওই নামটা বসাই দেবে। তাহলে আমরা স্ক্রিনশট নিলাম এখান থেকে।
স্ক্রিনশট নেওয়া হয়েছে। এখন আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ট্যাপ দেওয়ার পর এখন আমাদের মানে মেইন কাজ শুরু। থ্রি ডটে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখছেন যে ক্রিয়েটর সাপোর্ট, ক্রিয়েটর সাপোর্ট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আমরা ক্লিক দেব। অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আমরা ক্লিক দেওয়ার পর তারপর একদম নিচে নিচে এই অপশন যে request a name change, এখানে how to change your name on Facebook, মানে শুধু ফেসবুকের জন্য দ্বিতীয়বার ষাট দিনের পূর্বে এখানে রিকোয়েস্ট করা যাবে নাম চেঞ্জের জন্য ফেসবুকের কাছে। তাহলে আমরা এই request a name change, how to change your name on ফেসবুকে ট্যাপ করলাম। ট্যাপ দেওয়ার পর আমরা দেখতে পারি যে how to change your name on Facebook, মানে কীভাবে ফেসবুকের নাম চেঞ্জ করা যায় সেই অপশনের যে one two three four five six seven eight, এই অপশনগুলোয় ওই যে স্বাভাবিকভাবে আমরা যেভাবে নাম চেঞ্জ করি সেই তার ইগুলো দেওয়া। আর আমরা তো রিকোয়েস্ট করব দ্বিতীয়বার নাম চেঞ্জের জন্য। তাহলে একটি অপশন দেখতে পাচ্ছেন যে ফিল ইন this form, এই ফিল ইন this ফর্মের লিঙ্কে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর এই নিউ ফার্স্ট নেম, আমরা এখানে প্রথম নামের প্রথম অংশ দেব, এখানে প্রথম অংশ দেব এমডি, তারপর এখানে দ্বিতীয় অংশ দেব, মিডল নেম বাদ, মাঝের নেমটা দেওয়া লাগবে না। নামের প্রথম অংশ উপরে দেব আর দ্বিতীয় অংশ নিচে দেব। এখানে নিউ শিরোনাম, ওখানে দ্বিতীয় অংশ দেব। এম নামের প্রথম অংশ ফার্স্টে দেব, ফার্স্ট নেম, আর দ্বিতীয় অংশ নিউ শিরোনাম এখানে লিখে দেব। আমরা যেটা পরিবর্তন করে বসাইতে চাই সেই নামটা, যেখানে যে নামটা নিকনেমে দিছি সেই নামটা। এখন আমরা ওই চুজ ফাইল, এই চুজ ফাইলে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি ওই স্ক্রিনশটটা দিতে হবে। আমরা গ্যালারিতে আসলাম, আসার পর একটু লোড নিয়েছে। আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি এই স্ক্রিনশটটাই আমরা ওই চুজ ফাইলে স্ক্রিনশটটা দিয়ে দেব। চুজ ফাইলে স্ক্রিনশটটা দেওয়া হয়েছে। এখন আমাদের কাছে একটি ইমেল চাচ্ছে, যেটার মাধ্যমে ফেসবুকের ফেসবুক থেকে আমাদের সাথে যোগাযোগ করবে, সেই ইমেলটা চাচ্ছে। আমরা এখানে একটা ইমেল বসাই দেব আমাদের। হ্যাঁ, একটা ইমেল বসাইয়ে দিলাম। এখন এই সেন্ড অপশন দেখছেন, আমরা প্রথমে নাম দিলাম, নাম দিলাম, তারপর একটি স্ক্রিনশট দিলাম শিরোনামের, আর একটি ইমেল দিলাম। এখন এই যে সেন্ড দেখতে পাচ্ছেন, এই সেন্ডে ক্লিক করলেই ফেসবুক অফিসে কি একটি রিকোয়েস্ট চলে যাবে। ফেসবুক টিম রিকোয়েস্টটি পাওয়ার সাথে সাথে তারা আপনার নিকনেমটি আসল নেমের স্থানে কি পরিবর্তন করে বসাইয়া দেবে। আশা করি এই ভিডিওটি থেকে আপনাদের উপকার হয়েছে, বুঝতে পেরেছেন। যদি না বোঝেন তাহলে কমেন্টে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।